আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে কয়েকটি নিউজ রয়েছে আমাদের কাছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিউজটি, আবেদনের ভিত্তিতে যারা পুরো টাকা তুলতে পারবে সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে, অর্থাৎ একটি গ্রাহকের পাঁচটি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, পাঁচটি ব্যাংকে তাদের পঁচিশ লক্ষ টাকা আছে। বর্তমান সিচুয়েশনে ওই পঁচিশ লক্ষ টাকা থেকে শুধুমাত্র একটি গ্রাহক দুই লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারছে। কিন্তু যেসব গ্রাহক আবেদনের মাধ্যমে তাদের আমানতের পঁচিশ লক্ষ টাকাই ব্যাংক থেকে তুলতে পারবে, সেই সব গ্রাহকদের বিষয়ে এখনকার নিউজটি। সম্মিলিত ইসলামী ব্যাংক আবেদনের ভিত্তিতে যারা পুরো টাকা তুলতে পারবে, আমরা আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দেই। দুই দিনে একশো সাত কোটি টাকার বেশি এই ব্যাংকগুলো থেকে আমানত উত্তোলন করেছে গ্রাহকরা। এর মধ্যে দুই দিনে চুয়াল্লিশ কোটি টাকা নতুন আমানত পেয়েছে এই ব্যাংক। অর্থাৎ এই ব্যাংকের প্রতি এখনও আস্থা আছে গ্রাহকদের, এটি তার প্রমাণ। দুই দিনে চুয়াল্লিশ কোটি টাকা আমানত রেখেছে তারা। সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের মধ্যে যারা ক্যান্সার ও কিডনি ডায়ালিসিসের রোগী, তাদের পুরো টাকা তোলার সুযোগ রাখা হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. অর্থাৎ একজন সুস্থ মানুষ চাইলেই এই ব্যাংক থেকে তাদের আমানতের পুরো টাকা তুলতে পারবে না, শুধুমাত্র যাদের ক্যান্সার ও কিডনি ডায়ালিসিসের রোগী তাদের পুরো টাকা তোলার সুযোগ রাখছেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এখন বিষয়টি হলো, যাদের অতীব প্রয়োজন, খুবই দরকার, আমানতের টাকা না তুলতে পারলে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাদের জন্য আসলে কি করা হবে? গভর্নর জানান, অ্যাকাউন্ট হোল্ডার নিজেরা সরাসরি আবেদন করলে এটি প্রসেস করা হবে। সে প্রেক্ষিতে সার্ভারে এটি ইভেইলেবল করা হবে, আত্মীয় স্বজন আবেদন করলে এটি সম্ভব হবে না। অর্থাৎ গ্রাহকের নিজের আবেদন করতে হবে, কোনো আত্মীয় স্বজন যদি গ্রাহকের পক্ষ থেকে গিয়ে আবেদন করে সেটি গ্রহণযোগ্য হবে না। এই আবেদনটি সার্ভারে অ্যাভেলেবেল করে দেওয়া হবে, যে কোনো শাখা থেকে যেন এই বিষয়টি দেখতে পারে বা এই অ্যাকাউন্ট হোল্ডার যে কোনো জায়গায় টাকা তুলতে গেলে দেখার সঙ্গে সঙ্গে তাকে টাকা যেন দিয়ে দেওয়া হয়, এ কারণেই সার্ভারে অ্যাভেলেবেল করে দেওয়া হবে।
সম্মিলিত ইসলামী ব্যাংকের সংগ্রহ এবং আমানত বিতরণ নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে রয়েছে। এই নিউজে যদি আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, নিউজটি অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমরা পরবর্তী নিউজে সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজে একটি লাইক দিয়ে দিবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আশা প্রত্যাশী। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।